সারা জীবনে আমরা কি ছিলাম তো দেখতে পাচ্ছেন তারা কত সুন্দর একটা পূর্ণতা পাইছে। তো আপনাদের দেখে আমার একটা লাইনে জাস্ট মনে হইতাছে যে হইলো না মাসিক, পাইয়া গেলেন আশিক। আপু দুটো কত সুন্দর খুশিতে নাচতেছে, কিন্তু আমি ভাবতাছি একটা জিনিস যে তাদের কিন্তু এই খুশিটা থাকবে না। কিছুক্ষণ পর যখন আপনারা এই দুইটা হরিণের উপরে এতগুলো সিংহ যাবে পারবো, তখন ভাবতাছেন যে আপনাদের চিৎকার ছাড়া অন্য কিছু বের হইব না।
আপনি কি এই বিয়েতে রাজি? আপনি
আম্মা জান, আপনি কি বিয়েতে রাজি? রাজি থাকলে অবশ্যই কবুলটা বলে ফেলান। তো রাজি কিনা একটু আমাদের একটু বলেন, আমরা একটু শুনি।
হয়েছেন?
যাক, আমার ভাগ্যটা খুব ভালো যে আমি ওখানে ছিলাম না, থাকলে ওই আন্টির মতো আমার অবস্থা সেম আপু করে। তো রাজি না হলে কি আপু সাজুগুজু করছেন? তো ঠিক কথা বলছে, এত বারবার তাকে কবুল কবুল রাজি রাজি বলার কি আছে, বুঝলাম না তো কিছু। তো ভাই তোমার জামাইরা ফেলানো এটাই বেশি, কেননা সে তার এত বছর সঞ্চয় করে তার স্বামীর জন্য রাখছে, আর তুমি যা মৌমাছির চাকে ডিল মারবা তো তারপর তো খাইবে, এটা স্বাভাবিক। তো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্ত ছিল। যাদের কাছে ভিডিওটা ভালো লাগছে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিতে ভুলবেন না, চ্যানেল তো দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।